কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখতে পারবো অগ্নি বলে, তোর জন্য মায়ের স্মৃতি ফিরে এসেছে, মাকে নিয়ে যা ভুল বোঝাবুঝি ছিল সব মিটে গেছে, তুই না থাকলে এটা পসিবল হতো না, সেজন্য রান্নার খাতাটা আমি তোকে দিলাম। কথা মনে মনে ভাবে যে আমাদের তো একসঙ্গে থাকাই হবে না পাচক মশাই। কথা রান্না করতে চলে যায়। তখন অগ্নি ভাবে যে আমি তো এই সুযোগটাই খুঁজছিলাম, তোকে নিজের মনের কথাটা কবে থেকে বলতে চাইছিলাম, যখন তোকে আমি গিফটটা দেবো প্যাঁচার মতো চোখ করে গিফটটা দেখবি আর তোর ভালো লাগবে, আমার বেস্ট ফ্রেন্ড কথা। এদিকে সঞ্চিতার দাদু ভাইয়ের কাছে এসে বলে যে আপনাকে একটা কথা বলতে চাই, সেটাকে আমার অহংকার মনে করবেন না। এত বছর ধরে আপনারা আমাকে এতটা অবিশ্বাস করেছেন, সে সম্পর্কে একবার চির ধরে যায় সেটা আর জোড়া লাগে না, সেজন্য আমি এই বাড়ি ছেড়ে চলে যেতে চাই। দাদু ভাই সমীরকে সঞ্চিতাকে আটকাতে বললে সমীর বলে, আমি তো আগেও স্পাইনলেস ছিলাম। সমীর তারপরে সঞ্চিতার সামনে এসে দাঁড়ালে সঞ্চিতা বলে যে এই বাড়িতে সবথেকে বেশি ভালো তুমি আমাকে চিনতে, আর তুমিও আমাকে অবিশ্বাস করেছো এতটাই যে তুমি আমাকে একবার খোঁজার চেষ্টা করনি। চলে যাব আমি অন্য জায়গায়, মান সম্মান নিয়ে থাকবো। তখন অগ্নি এসে বলে, আমার মা যদি চলে যায় তবে আমিও এই বাড়ি থেকে থাকবো না। দাদুভাই বলে, ঠিক আছে সবাই এই বাড়ি থেকে চলে যাও, আমরাও এই বাড়ি ছেড়ে অনেক দূরে চলে যাব। দাদুভাই সঞ্চিতাকে বলে, আমি আজকে সবার সামনে তোমার কাছে ক্ষমা চাইছি, যখন তুমি এই বাড়িতে এসেছিলে তখন তুমি সবার আগে ছিলে, আর যখন মেজ বৌমা তোমার নামে অপবাদ দিল তখন আমি ভেবেছিলাম যে তাহলে কি তুমি ইচ্ছা করে ভালো মানুষ সাজার জন্য এত কিছু করতে। অগ্নি দাদুভাইকে বলে, আপনি ক্ষমা চাইলে বড্ড দেরি করে ফেলেছেন, আজকে আমি হাত পেতে আপনার সামনে দাঁড়িয়ে আছি, পারবেন আমার ছোটবেলায় আমার সব আমার জীবনের সেই পঁচিশটা বছর আমাকে ফিরিয়ে দিতে? অগ্নি তার মাকে বলে, তোমাকে নিয়ে এমন জায়গায় যাব যেখানে তুমি নিজের সম্মানের সঙ্গে থাকবে। এ বলে অগ্নি বেরিয়ে যায়। চিত্রা সবার সাথে কথা বলার চেষ্টা করলে অঙ্কিত বলে, মিসেস চিত্রা গুহ আপনি ভাবছেন সবটাই নর্মাল। চিত্রা ভাবে আমার ছেলে আমার সঙ্গে এইভাবে কথা বলল। কথাকলি গুহ তোমার কাছ থেকে আমি এমন বদলা নেব। পরবর্তী পর্বে অগ্নির মা যখন সবার সামনে অগ্নিকে আবার বিয়ে দেওয়ার কথা বলে সেই সময় কথা পিছনে দাঁড়িয়ে সবটা শুনে ফেলে। আর কথার এতটাই কষ্ট হয় যে কথা ভাবে সে এখানে আর থাকবে না, গোবরডাঙ্গায় ফিরে যাবে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পারবো কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে পরে লাইক করে দিন। কথা ধারাবাহিকের নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ।